আজকের দিনটা ছিল গৃহপ্রবেশের শুভ দিন, আর আমাদের তিন জায়গা থেকে আসা অর্ডারের বুকিং ছিল, তাই বাধ্য হয়েই আজকের দিনের বহু অর্ডার আমাদের ক্যান্সেল করে দিতে হয়েছে। কারণটা তোমাদের আগেই বলেছি, আমরা আমাদের নিজেদের আয়ত্তের মধ্যে থেকেই কাজের প্রেশার বুঝে কাজ ধরে থাকি। আর তিন জায়গা থেকে আসা অর্ডারই তিন রকমেরই মেনু ছিল, সঙ্গে তিন জায়গাতেই দুপুরেই খাবার ডেলিভারি করার কথা ছিল। তাই আজ কিন্তু সকাল সকালই চলে এসেছিল রান্না দাদারা বাড়িতে। আমিষ রান্নার থেকে নিরামিষ রান্নায় সময় বেশি লাগে বলেই আমার মনে হয়। আজকের প্রথম অর্ডারটি করেছিল খড়দা থেকে নিবেদিতা দিদি ভাই, আর রহড়া পশ্চিমপাড়া থেকে এই প্রথমবার অর্ডার করেছিল ময়ূরাক্ষী দিদি ভাই, আর ব্যারাকপুরের সিদ্ধান্ত পাড়া থেকে অর্ডার করেছিল মৌমিতা দিদি ভাই। খড়দার জন্য আমরা রান্না করে পাঠিয়েছি রাধাবল্লভীর সঙ্গে চানা মশালা, বাসমতি রাইসের সঙ্গে ভেজ মুগ ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা, পনির কোপ্তা, আমের চাটনির সঙ্গে পাঁপড় ভাজা। আর রহড়ায় 100 জনের জন্য আমরা রান্না করেছি ভেজিটেবল চপ, ফ্রাইড রাইসের সঙ্গে কাশ্মীরি আলুর দম, ফুলকপি পনির রোস্টের সঙ্গে চাটনি আর পাঁপড় ভাজা, যেখান থেকে আমাদের সার্ভিস বয় দিয়ে খাওয়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। আর ব্যারাকপুর সিদ্ধান্ত পাড়ায় আমরা রান্না করে পাঠিয়েছি নানপুরির সঙ্গে চানা মশলা, বেগুনি, দম পোলাওয়ের সঙ্গে ফুলকপি আলুর তরকারি, পনির বাটার মশলা, চাটনি আর পাঁপড় ভাজা। সকাল থেকে একটার পর একটা রেসিপি নামতে থাকলো, আর সব শেষে কিন্তু আমরা ফ্রাইড আইটেমগুলো ভেজে নিচ্ছিলাম। যেহেতু সব রান্নাই বাড়ির থেকে করে পাঠানো হচ্ছে, আজ সব রান্না শেষ হতে হতে কিন্তু অনেক বেলা হয়ে গেল। এদিকে লাস্টে বেগুনি ভাজা চলছে, আর ডেকে নেওয়া হয়েছিল দুটো টোটোকে। প্রথম একটি টোটোতে ব্যারাকপুর সিদ্ধান্ত পাড়ার খাবার তুলে নেওয়া হয়েছিল, আর আমার বর কিন্তু বাবুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিল ডেলিভারি দিতে। ওখানে ফ্ল্যাটের গৃহপ্রবেশ ছিল, আর গিয়ে দুজন মিলে ওরা চারতলায় খাবার তুলে দিল। আর এদিকে আমরা রাহুল ভাইকে নিয়ে শিবা ভাইয়ের টোটো করে রহড়া আর খড়দার দুই জায়গার খাবার নিয়ে চলে গিয়েছিলাম, যেখানে লিফট থাকায় খাবার তুলতে কিন্তু একটুও অসুবিধা হয়নি। আর এদিকে আমি কিন্তু চলে আসলাম রহড়ার পশ্চিম পাড়ার একটি ফ্ল্যাটের গৃহপ্রবেশের খাবার নিয়ে। দিদিভাইদের পাশের ফাঁকা ফ্ল্যাটে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল, আর তখনও দিদিভাইদের ঘরে পুজো শেষ হয়নি। আর এখানেও কিন্তু চারতলা ছিল, সঙ্গে লিফটও ছিল না, তাই খাবার তুলতে তুলতে অনেকটাই বেলা হয়ে গেছিল। আর গেস্টদেরও খেতে বসতে বসতে 2টো 2:30 বেজে গেল। আমাদের সার্ভিসের ভাইরা কিন্তু সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করলো। পুজো শেষে প্রসাদ পেলাম, আর কিছু গেস্ট আসতে না পারায় কাঁচা ভেজিটেবল চপগুলো ভেজে দিদিদের দিয়ে দিলাম। বাড়ি ফিরতে আমাদের 7টা বেজে গেল।